কে হচ্ছেন লন্ডনের নগরপিতা সেটি জানা যাবে দুই মে। দুই মে লন্ডনে অনুষ্ঠিত হতে যাচ্ছে লন্ডন মেয়র নির্বাচন। পাকিস্তানি বংশোদ্ভূত সাদিক খানের সামনে রয়েছে ইতিহাস গড়ার। লেবার পার্টির এই ক্যান্ডিডেট এবার যদি জিতে যান তাহলে তিনি তৃতীয়বারের মতো মেয়র নির্বাচিত হবেন লন্ডনের। এবারের নির্বাচনে তিনজন স্বতন্ত্র সহ মোট তেরো জন প্রার্থী রয়েছেন। আপনাদেরকে অ্যালফাবেটিক অর্ডার অনুযায়ী নামগুলো প্রথমে জানিয়ে দিতে চাই। অ্যানিম্যাল ওয়েলফেয়ার পার্টি থেকে প্রার্থী হয়েছেন Femi Amin, Count Binface, Liberal Democrat থেকে রব ব্ল্যাকাই, independent Natalia Campbell, Reform U K থেকে Howard Cox, Social Democratic Party থেকে এমি গ্যালাগার, গ্রিন পার্টি থেকে জো গারবেট, স্বতন্ত্র প্রার্থী তরুণ গোলাটি, কনজারভেটিভ দলের প্রার্থী মানে বর্তমান ক্ষমতাসীন দলের প্রার্থী সুসান হল, লেবার পার্টি থেকে Sadiq Khan, independent Andres Michili, London Royal Party থেকে ব্রিয়ান রোজ এবং ব্রিটেন ফার্স্ট থেকে নিক স্ক্যালন। এই তেরো জন প্রার্থী হলেও প্রধান প্রতিদ্বন্দ্বিতা হবে কনজারভেটিভ দল এবং লেবার দলের প্রার্থীর মধ্যে। সাদিক খান তৃতীয়বারের মতো মেয়র নির্বাচিত হওয়ার জন্য তিনি নানা ধরনের প্রতিশ্রুতি দিচ্ছেন। তিনি আপনারা জানেন গত দুই টার্ম মানে আট বছর ধরে লন্ডনের মেয়র রয়েছেন। তিনি দুই হাজার ষোলো সালে প্রথমবারের মতো মেয়র নির্বাচিত হয়ে ইতিহাস রচনা করেন। এর আগে তিনি এগারো বছর লন্ডনের টোটিং থেকে লেবার পার্টির এমপি ছিলেন। অন্যদিকে কনজারভেটিভ মানে ক্ষমতাশীল দলের যে প্রার্থী হয়েছেন সুসান হল, তিনি কনজারভেটিভ দলের লন্ডন অ্যাসেম্বলির লিডার ছিলেন দুই হাজার উনিশ থেকে দুই হাজার তেইশ সাল পর্যন্ত। এছাড়াও তিনি লন্ডনের হ্যারো এলাকায় কাউন্সিলর ছিলেন দুই হাজার ছয় সাল থেকে। এদিকে দুই প্রার্থী নানা ধরনের প্রতিশ্রুতি দিচ্ছেন। সুসান হল বলছেন তিনি নির্বাচিত হলে পনেরোশো নতুন পুলিশ অফিসার নিয়োগ দিবেন। এছাড়াও ইউলেস, যেটি নিয়ে অনেক আলোচনা হচ্ছে, এই ইউলেস তিনি স্ক্র্যাপ করে নেবেন, মানে এটি বন্ধ করে দিতে পারেন। এছাড়াও তিনি নতুন ঘরবাড়ি নির্মাণের প্রতিশ্রুতি দিচ্ছেন। এছাড়াও নাইফ ক্রাইম, যে ধরনের নানা ধরনের অপরাধ ঘটছে লন্ডনে, সেটি তিনি কমিয়ে আনবেন। অন্যদিকে লন্ডন মেয়র সাদিক খান বলছেন তিনিও তেরোশো নতুন পুলিশ নিয়োগ দিবেন, পাশাপাশি লন্ডনের যে যোগাযোগ ব্যবস্থার যে ভাড়া রয়েছে সেটি কমিয়ে আনবেন। অন্যদিকে তিনি বলছেন চল্লিশ হাজার নতুন কাউন্সিল ঘর নির্মাণ করবেন।
এছাড়াও তিনি বলছেন, লন্ডন মানে রাজধানীতে ওয়েজের পরিমাণ বাড়িয়ে দিবেন। সর্বশেষ দুই হাজার একুশ সালের ফলাফল যদি আমরা একটু পর্যালোচনা করি, সেখানে দেখা যাচ্ছে সাদিক খান যদিও প্রথম প্রেফারেন্সে জয়ী হতে পারেননি, তবে দ্বিতীয় প্রেফারেন্সে তিনি পঞ্চান্ন দশমিক দুই শতাংশ ভোট এবং শন বেলি কনজারভেটিভ দলের চুয়াল্লিশ দশমিক আট শতাংশ পেয়েছিলেন। বিভিন্ন জরিপে দেখা যাচ্ছে সাদিক খান ছেচল্লিশ শতাংশ, অন্যদিকে কনজারভেটিভ দলের তেত্রিশ শতাংশ ভোট পাওয়ার সম্ভাবনা রয়েছে। মানে কোনো দলই মানে কোনো প্রার্থী মেজরিটি না পাওয়ায় আবারও দ্বিতীয় প্রেফারেন্সে লন্ডনের মেয়র নির্বাচিত হতে পারেন। Mohammad Abdul Hannan, two A news, যুক্তরাজ্য।